আকর্ষণীয় জায়গা। আর এটা হচ্ছে যে এখানে তালা মারার চোরেরা চুরি করে নিয়ে গেছে। ঘোরার জন্য খুবই ভালো একটি পর্যটক। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ঘোরার জন্য আসে। কামান। তো যখন আমি ছোটবেলায় এখানে আসতাম তখন একটা কথা আমি শুনতাম যে এই যে এই কামানের ভিতর দিয়ে যেদিন কামান বাইর হয়ে যাইবে তখন নাকি বলে কিয়ামত ঘইটা যাইবে। তো এই সেই কামান।
লালবাগ কেল্লায় ভিতরে ঢোকার জন্য গেট, গেটের সামনে এসে তিরিশ টাকা দিয়ে ভিতরে ঢোকার জন্য টিকিট কিনে নিলাম। তো কিনে নেওয়ার পরে গেটের দিকে এসে টিকিটটাকে মুরব্বী চাচার কাছে জমা দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তো অনেকের ব্যাগপাতি দেখছে, তো আমারটা কিছুই দেখালাম না, আমি ভিতরে চলে আসলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। আমি নয়ন হোসেন আছি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়েই। আজকে এসেছি পুরান Dhaka লালবাগ কেল্লায়। আপনাদেরকে পুরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানকার সৌন্দর্যটা এতটা সুন্দর, তো এখানে আমি সেই ছোটবেলায় গিয়েছি, এখন বড় হওয়ার পরে আবার এসেছি এখানে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন। এরকম সুন্দর Dhaka লালবাগ কেল্লা, এখানে ঘুরতে খুবই ভালো লাগে। তো গোলাপের বাগানটা কিন্তু খুবই সুন্দর। পুরান Dhaka, সেই রাজার বাড়ি Dhaka লালবাগ কেল্লা অনেকটা পরিমাণ সুন্দর। কেল্লাটা এতটা পরিমাণ সুন্দর। কক্ষটি তালা মারা দেখা যাইতেছে। তো এটার ভিতরে অনেক বছর আগে এখানে এটার ভিতরে বসতি করতেছে। এটা পাবলিক প্লেসদের জন্য নট. খুবই সুন্দর একটি জায়গা, খুবই ভালো লাগলো। নামের স্মৃতি এখানে রেখে গেছে।
এটা হচ্ছে লালবাগ কেল্লায় ঢোকার জন্য দ্বিতীয় গেট। তো এই পুষ্করিণীটি রাজার বাড়ির, খুবই সুন্দর। তো এটার ভিতরে লেখা আছে, তো এটার ভিতরে নাকি বলে দীর্ঘ পূর্ব আমলে এটার ভিতরে রাজা থাকতেন, তিনি তার পরিবার পরিজন নিয়ে এইসবের ঘরের এক এক কক্ষর ভিতরে থাকতেন সে। তো ঘরগুলো খুবই সুন্দরভাবে ডিজাইন করা। তো এটা হচ্ছে রাজার বাড়ির টয়লেট। তো দেখতেই পারতেছেন কিরকমটা ছিল। তো এখানকার নকশাটা পুরাটা এটা লালবাগ কেল্লার মানচিত্র, খুবই সুন্দর। তো এখান থেকে বাইর হলাম এখন।
এটার ভিতরে ঘুরে আসলাম, কিন্তু এটার ভিতরে দেখার মতো অনেক জিনিস ছিল, কিন্তু সবকিছু নাকি বলে চোরেরা চুরি করে নিয়ে গেছে, বুঝছেন। এটা একটা দেশের সম্পদ, দেশের ঘোরার জন্য খুবই ভালো একটি পর্যটক। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ঘোরার জন্য আসে। এখানে এখন কিছুই নাই। আমি আপনাদেরকে সেই একটি ঐতিহ্যবাহী একটা জিনিস দেখাবো। এই যে এটা হচ্ছে একটি কামান। তো যখন আমি ছোটবেলায় এখানে আসতাম তখন একটা কথা আমি শুনতাম যে এই যে এই কামানের ভিতর দিয়ে যেদিন কামান বাইর হয়ে যাইবে তখন নাকি বলে কিয়ামত ঘইটা যাইবে। তো এই সেই কামান এখানে রাখা আছে, তো এটাকে কেউ নিয়ে যাইতে পারে নাই। তো এখানে আরো অনেক কিছু আছে, যেখানে একটি গোপন কক্ষ আছে। তো এই যে এসবের ভিতর দিয়ে মানে পলায়া চলে যায় তো রাজায়। তো এই যে গোপন কক্ষ একটা, এই একটা, বুঝছেন। তো এখানে যে লালবাগ কেল্লার ভিতরে, তো যে জায়গাটাকে আর কি মানুষ বলে যে লালবাগ কেল্লার ভিতর থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়, তো এটাই হচ্ছে মূলত সেই গোপন জায়গাটা। তো এখান দিয়ে পুরা কেল্লার চারপাশটা থেকেই মানে বাইরে হওয়া যায়, আবার এমনকি এখান থেকে অন্য আরেকটি প্রাসাদে আর কি চলে যাওয়া যায়। তো সেটা এখান থেকে অনেকটা দূরে, তো আমি আপনাদেরকে সেটা দেখাতে পারলাম না, বাট এটাই দেখাইলাম। তো লালবাগ কেল্লার মূলত সৌন্দর্যটাই থাকে এখানকার এই জায়গাটার ভিতরে। এটাই হচ্ছে একটি আকর্ষণীয় জায়গা। আর এটা হচ্ছে যে এখানে তালা মারা রেখেছে, তো এটা হচ্ছে এই ছাদের উপরে যাওয়ার জন্য এটা। তো এখানকার সৌন্দর্যটা তো আপনাদেরকে দেখাইলাম। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন। চলে যাচ্ছি সেই লালবাগ কেল্লা থেকে বহু দূরে।